যেখানে দরকার, যদি আমার এই জায়গায় দরকার, হ্যাঁ, এই জায়গায় পরে প্রেরণ করে, ঠিক আছে, এই একই কথা।
প্রেরণ করে।
এই কারণে হচ্ছে আইভি। আইভি। আর যদি আমরা মাসলে দিই সেটাকে আমরা কি বলি? Intra muscular.
আইভিতে স্যার, আইভিতে।
ইন্ট্রাভেনাস।
দেখেন, তার মানে কি আমি এটা মোটামুটি একটু বড় রাস্তা,
আইভি।
বড় রাস্তা স্যার।
বড় রাস্তা না, মানে আমি কি পরে কৈশিক জালিকার মাধ্যমে আস্তে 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 পরে ছোট শিরা হয়ে পরে বড় শিরাতে ঢুকিয়ে পরে হার্টে যায়।
আস্তে আস্তে যায়।
অনেক সময়
সময় লাগে,
সময় লাগে। ইন্ট্রামাসকুলার কি একটু সময় লাগে, ঠিক আছে?
আর ইন্ট্রাভেনাস খুব দ্রুত।
তো এটাও আর একটু বেশি সময় লাগে, এরকম আর কি।
হ্যাঁ,
তার মানে সবচেয়ে বেশি দ্রুত যায় আইভি।
আইভি।
আমি যত কিছু যা কিছু আইভিতে দিব সব দ্রুত কাজ করবে, মানে 4 থেকে 4 মিনিট,
আস্তে আস্তে। হ্যাঁ, 5 মিনিট
5 মিনিট।
4 থেকে 5 মিনিট সময় নিয়ে দিতে হবে আর বাকি সবকিছু আমি মোটামুটি
অ্যান্টিবায়োটিক দেওয়ার সময় ধীরে ধীরে।
চালাই যেতে হবে।
তার সময় অনুযায়ী ডিরেক্ট দিয়ে দিব, ঠিক আছে? এই গ্যাসের ওষুধ, বমির ওষুধ, এগুলো সব কি করবো, ডিরেক্ট দিয়ে দেবো, ঠিক আছে? এই আর কি কথা।
শুধু অ্যান্টিবায়োটিক ব্যবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ, শুধু এটা তো আমরা যখন শিখছিলাম পেটে ব্যথা ক্ষেত্রে লিখেছিলাম না,
শুধু অ্যান্টিবায়োটিক ধীরে ধীরে।
হ্যাঁ স্যার, লেখা আছে।
এই একই কথা। আচ্ছা, তাহলে আইএম দিয়ে আমরা কি প্রথমে যে বাচ্চাগুলার দেওয়া হয়, টিকা দেওয়া হয়, 6 মাস থেকে শুরু করা হয় না টিকাগুলা, হ্যাঁ, ওই টিকাগুলার তো তোমার 2.5 বছর পর্যন্ত দেওয়া হয়, ঠিক আছে? আমরা নির্ভর করি আর কি, ঠিক আছে, যে লাস্ট কতদিন আগে টিকা দেওয়া হয় নিষেধ করি, কিন্তু তারপরে এই রিস্ক নেই তার মতো দেখে এই জন্য সেটা বলছি কি বাটারফ্লাই ক্যানুলা। তো এটার তো আর কোনো কাভার নাই, এটা কি কোনো ইয়ে আছে?
এই যে অন্যান্য স্যালাইন
এটা তো কোনো কিছু দরকার পড়ে না, এটা শুধুমাত্র আমি ডিরেক্ট শিরাতে ঢুকে আমি আমার কামটা করে
লাগাই
শেষ হলে আবার টান আবার ঘুরে হয়ে
আবার টানলে বাইর করে দেবো,
প্রতিদিন দুইটা দেওয়া লাগতেছে।
কিন্তু ওয়ান টাইম, এটা ওয়ান টাইম।
One time. আর আমি ক্যানুলা করি কখন? যখন আমি
কিছুক্ষণ পরে ইনজেকশন দিতে হয়।
ধরেন আমি বাটারফ্লাই দেন যে কোনো এইখানে শিরাতেও একটু ছিদ্র করে আমি এটাতে দিয়ে দিতে পারি, ঠিক আছে?
স্যার, আমি যে কথা বলতেছিলাম, আমরা যখন টিউবওয়ালা ফিট করবো, স্যালাইন যেতে লাগবে, ধর আমার একটা ইনজেকশন দেওয়ার প্রয়োজন, তখন স্যালাইন অফ করে ইনজেকশনটা প্রয়োজন
আচ্ছা বলতে ওই এটা তো এই শিরাতে দিছি, দিয়ে একজন দড়ি আছে, অথবা দৌড়া না ধরলেও চলে, ঠিক আছে?
না দরকার স্যার।
না ধরলেও চলে। এটা দেখা যায় যে মোটামুটি মোটামুটি একটু আরে ব্লাড কি কই যাবো গা, এইটুকু ব্লাডে কিছু হইব, কিন্তু এইটা কত ব্লাড বাইরে, ব্লাড তেমন বাইরে হতো না, ঠিক আছে?
না ধরলে রক্ত হয়।
দিলাম, দিয়ে এটা এই যে এটার মাপ কিন্তু এটা দিই, শেষ, দিয়ে দিলাম, ঠিক আছে?
স্যার, এটা কি এটাতে হাওড়াতে কোনো সমস্যা হবে স্যার?
কই হাওয়া থাকবো?
এই যে এটাতে বন্ধ আরে না, এটা
এই হাওয়াটা কোনো বিষয় না, হাওয়া রয়ে আছে খালি।
না, এটা তো মানে আমরা জানি না স্যার, যে বলে হাওয়া ঢুকলে সমস্যা।
কি করছেন, এনে দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন, দিয়ে
হ্যাঁ,
একটু চালু করে দেখলাম পানি যাইলো।
দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন, পরে কি করলেন, সাইডে দিলেন। কিন্তু সাইডে দিলে লাভ নাই, আপনার তো প্রেশার দিতে হবে, প্রেশার দিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
সাইডে দিলে লাভ নাই, এইভাবে থাকতে হবে, ঠিক আছে? থাকার পরে কি করতে হবে, আপনি দিলেন, ঠিক আছে? দেওয়ার পরে এটা তো পুরোটা বড়ায় বড়ায়, তখন আপনি টান দিলেন, টান দিলে কি হবো, রক্ত সহ আইব, পরে আবার দিয়ে দিলেন, সুস্থ
হুম, বড়, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
সুস্থ হয়ে গেল। মানে নিলেও হয়, ঠিক আছে?
হ্যাঁ
ওগুলো নিয়ে একটু ফালাই দিলেন, যদি আপনার মনে হয় যে আমার এখানে ভিতরে বাবল টাবল রাখবো না, ঠিক আছে, হাওয়া টাওয়া রাখবো না, তাহলে ফালাই দিলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই আর কি। দূর কিছু কথা না।
আছে উপরে করে
আচ্ছা যাই হোক, মানে উনি যেটা অ্যান্টিবায়োটিক নিচ্ছে, তাই না?
ওটা না হলে সমস্যা নেই।
অ্যান্টিবায়োটিক নিচ্ছি, অ্যান্টিবায়োটিক নিচ্ছি, নেওয়ার পরে আমার তো কাজ হচ্ছে কি, আমি এটাতে আপনি বলতে পারতেছি না, তাহলে আমি কি করলাম, ভিতরে ঢুকে পরে এটা মুচড়ে দিলেই খুলে যায়।
চলে যাবে।
ভালো না, ভালো
চিন্তা করেন, একটু বেশি টাইট করে যাচ্ছে। কিছু ধরার জন্য আমরা কি ব্যবহার করি, আর্টারি বস্তা।
আর্টারি পড়ছে,
আর্টারি বস্তা দিলে আর্টারি বস্তা দিন ধরে একটু মুচড়ে দিলেই তখন খুলে যায়, কারণ এটাতে আপনি একটু আঁচকাটা কাছে তো আপনার হাত টাত কেটে যদি না খুলতে চান, ঠিক আছে, কিন্তু এই যে খুললো, তো দিলাম, দিলেই তো এই ধরেন সাপোজ ধরেন হাওয়ার কথা যেটা চিন্তা করতেছে, ঠিক আছে, মানে কি ভরে গেছে,
হুম, হ্যাঁ,
দিলে এমনিতে
হাওয়া শেষ,
পুরোটা ভরে গেছে। এখন কথা হচ্ছে কি, এটা তো পানি, এর কালারটা বোঝা যাইতেছে না, কিন্তু ওষুধের কালার আছে, ওটা সাদা কালার হবে, ম্যাক্সিমাম ওষুধে কি সাদা কালার, ঠিক আছে?
জি জি স্যার, বোঝা যাবে, বোঝা যাবে। জি,
তো এই যে পানি পড়তেছে এটা দেখছেন তো,
হ্যাঁ
জি স্যার, জি স্যার।
তাই না? তার মানে কি এখানে কোনো বাতাস
হ্যাঁ,
বাতাস নাই,
নেই, বাতাস নেই।
বাতাস নাই।
দেন তারপরে আপনি এটা প্লেস করতে পারেন, ঠিক আছে?
তখন তো কোনো বাতাস নেই।
দিয়ে দিতে পারেন, দিয়ে দিলে পরে চাপ মারিয়ে দিয়ে দিলেন, শেষ।
না, আমি বলছি কি স্যার, এই যে পাইপে তো হাওয়া আছে, কিন্তু হাওয়ার ভিতরে কোনো সমস্যা হবে না কি বলেন?
না, এটাও সমস্যা নেই,
ওটা সমস্যা হবে না।
এটাই আর কি বলতেছি,
সমস্যা নেই। আপনি এই
এবার লাগাই দিলে তখন হইল কিনা এটা বোঝা যেত না।
কোনটা
আবার একটু ব্রেকে টান দিলে রক্ত
হালকা ব্লাড আসবে ভাই। এটা দিলে আর ব্লাড আসবে।
আর
ব্রেকে টান দিবে
এই সুই এটা কই যাইব, এটা কই যাইব আর? এই যে শিরা এর ভিতরে আর কই যাইব, তাই না? তারপরে যদি আপনার সন্দেহ হয়, আপনি কি করছেন, একটু একটু টান দিচ্ছেন, টান দিলে দেখবেন
একটু টান
রক্ত হইব
যে রক্ত আসছে, তার মানে কি আপনি শিরাতে গেছেন,
রক্ত আসলে শিরা।
সেটা গেছে। জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, রক্ত আসছে শিরাতে গেছে, এই কথা বুঝতে? হ্যাঁ হ্যাঁ,
আসলে কিছু না, কিন্তু স্যার এটাতে যদি পুরাটাই
না না না, ওই আস্তে আস্তে দিতে হবে। তবে আপনি এটাও কষ্টে মেরে রাখছেন, সমস্যা কি?
কষ্টের পানি নিয়ে দিবা।
কষ্টে মেরে রাখছেন, কষ্টে মেরে রাখলে একটু দেরি আপনি ঘুমাই গেছেন, 2 মিনিট ঘুমাই গেছেন, ঘুমাই গেলে পরে আবার দিচ্ছেন, বুঝছেন?
তবে আস্তে আস্তে দিতে হবে।
স্যার, এটা যতটুকু পরিমাণ লম্বা আর রক্ত বাঘ আছে, মানে একটু ঢোকাইতে কি সমস্যা?
হ্যাঁ, আর এই যেটা সোজা, যেটা আমরা তথাকথিত কথা, শিবের রক কাটে, পায়ের রক কাটে, কোন রকটা কাটে আমরা জানি কি এই টেন্ডনটা কাটে, তাই না? এই টেন্ডো অ্যাকেলিস, টেন্ডো অ্যাকেলিস, এটা বলে টেন্ডো অ্যাকেলিস, এটি তো শিখাইছি, টেন্ডো অ্যাকেলিস এটা কাটে। এই কথাই আর কি। তার মানে কি এটা কি, এটা তো আসলে টেন্ডন, মানে মাসলের এক প্রান্ত জায়গায় কি হয়ে যায়, টেন্ডন হয়, মাসলের এক প্রান্ত টেন্ডন হয়, আর দুইটা হাড্ডিকে জোড়া লাগে
মাসলের টেন্ডন
লিগামেন্ট
লিগামেন্ট, এই আর কি প্রান্ত, শেষ প্রান্ত আর কি, ঠিক আছে? মাসলের শেষ প্রান্ত জায়গা ওই হাড্ডির লগে যা লাগছে আর কি, টেন্ডন হয়ে, ঠিক আছে? তো এটার নাম কি বলছেন? টেন্ডো অ্যাকিলিস। প্লেস করছিলাম। আমরা জানি কি সব জায়গায় কি আছে, রক্তকণিকা আছে না, অনুচক্রিকা আছে না?
আছে।
ওই এই প্রান্তে এটা এটা তো সুই নাই, এটা প্লাস্টিক, এটার প্রান্তে রক্তকণিকা আটকে গেছে, হ্যাঁ
সুইয়ের মাথায় না, প্লাস্টিক আটকে গেছে।
এই জন্য বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, বন্ধ হয়ে গেছে, যাচ্ছে না। তখন আর কি এনাকে কি করি আমরা, একটা নেগেটিভ প্রেশার দিই, হাওয়া দিই আর কি, ঠিক আছে, জামড়া ছুটার লেগে, ঠিক আছে, জামড়া ছুটার লেগে নেগেটিভ প্রেশার দিই, ঠিক আছে।
জামলা ছোড়া লাগে,
অথবা এটা চাপ দিলেও হয়, হ্যাঁ, অথবা এই জন্য আমরা কি অনেক সময় এগুলো তো বাইরে, ঠিক আছে, অথবা এই চ্যানেল উঠানামা করি, ঠিক আছে, আস্তে আস্তে খুলে দেয়, এই যখন একটু চাপ পড়ে, পানির গতিটা যখন একটু বাড়ে তখন কি ওই খুলে দেয়, অথবা এটা না হলে ওই সিরিঞ্জে একটা আলাদা একটা বাতাস দিয়ে আর কি, আলাদা একটা বাতাস দিই,
প্রেশার একটা দিলে
উপরে চাপ দেওয়া হয়,
এটা উপরে, এই উপরে উপরে উপরের যে বাতাসটা আছে না, ওই বাতাসের মধ্যে দিয়ে,
তার কেনোলার যে উপরে স্যালাইনটা আছে না, ওটা সিরিজ দিয়ে দিচ্ছি, বাতাস দিচ্ছি।
ওইটাই তো বলতেছি সিরিঞ্জ দিলে।
হ্যাঁ, সিরিজ দেয়। হ্যাঁ, সিরিজ দেয়।
তো এই কাজটা করি, এইগুলাই করলেই হয়, এছাড়া আর কিছু লাগে না। তখন এই যে আমরা যে সবুজ কালারের একটা ক্যাপ দেখছি, ক্যাপ দেখলাম না,
হুম।
জি
হ্যাঁ, এই ক্যাপটাই,
এই ক্যাপটা।
জি
এই ক্যাপটাতে আমরা বাকি সব ইঞ্জেকশন দিতে থাকবো, মানে
স্যার, যখন আমরা ইঞ্জেকশনটা দেবো তখন কি স্যালাইন অফ করে দেবো না স্যালাইন চলতে থাকবে? আমি কথা বলছি।
চললেও কোনো সমস্যা নাই।
আস্তে যাইতেছে।
এটা তো এই রুটে যাইতেছে, এই রুটের মধ্যে এটা আয় করতে না, ঠিক আছে, এটা আর আসতে পারবো।
জি স্যার,
এখন যদি আপনার মন চায় আপনি কি করলেন, চাবিটা অফ করে দিলেন, টাকা লাগবো 30 ফুটে আপনি দিয়ে দিলেন, ঠিক আছে, 20 থেকে 30 ফুটে আপনি দিয়ে দিলেন, এই আর কি কথা।
চাবিটা অফ করে দিলাম, আবার ইঞ্জেকশন অন করে দিলাম।
অথবা চাবিটা না অফ করলেও কোনো সমস্যা নেই, আমরা অফ নাও করি না, এমনি দিতে থাকি, ঠিক আছে।
জি স্যার,
তো এইটাই আর কি কথা। কিন্তু আমরা স্যালারের মধ্যে আর কি ইঞ্জেকশন দিব না, আমরা কোথায় দিব, এই যে সব এটার মাপে, ঠিক আছে, এই এটার মাপে সবকিছু বানানো হয়েছে।
জি
তা আমি পরে এই দিয়ে দিলাম, দিয়ে দিলে এই যে দেখতে যাইতেছে,
স্যার কত ml series এটা?
জি
ওই ফিডব্যাক তো না, এই সাইডে দিলাম, ওই সাইডে দিবে, ওই সাইডে যাবে, আর ওই সাইডে এসে একটা প্রেশার কাজ করতেছে।
ভিতরে
স্যার, ইঞ্জেকশনটা এনে স্যালাইনে দিলে সমস্যা আছে?
এই কথা 14 বার মনে করছি,
স্যালাইন দিলে স্যালাইন যখন শেষ হবে তখন সে কাজ করবো, আর ইঞ্জেকশন কাজ করে তখন যখন তখন
কাজ করবো দেখি।
দিবি তো?
হ্যাঁ এই কথা
হ্যাঁ, 10।
5 ml আছে, 3 ml
তো না,
5 ml, 5 ml,
আছে, 5 ml আছে,
5 লেখা মানে 5 ml, 10 লেখা থাকলে 10 ml, 20 লেখা থাকলে 20, হ্যাঁ
5 ml। এক থাকলে 1 ml বলতেছে, এক থাকলে 1 ml আর কি।
এক থাকে না
3 ml, 5 ml, 10 ml, 20 ml আছে।
এক নাই, এক নাই, সময়ের মধ্যে।
50।
ml আছে, ঠিক আছে?
50 ml দেখছি না, 20 ml দেখছি।
50 ml আমরা কি করি আর কি, সাকশন করি আর কি, অথবা আমরা একজন ওগুলো করার ক্ষেত্রে আমরা এইগুলো ব্যবহার করি আর কি, বাতাস দেওয়ার জন্য, ঠিক আছে?
50 ml দেখছি।